এখনও তোমাকে খুব মনে পড়ে আই স্টিল মিস ইউ লট আই স্টিল মিস ইউ লট যদিও জানি তুমি আমার না অলথো যদিও আই নো জানি ইউ আর নট মাইন্ড তুমি আমার নও অলথ আই নো ইউ আর নট মাইন্ড তুমি তো আমাকে অনেক আগেই ছেড়ে গেছো ইউ হ্যাভ লেফট মি বিফোর মেনি ডেইস ইউ হ্যাভ লেফট মি তুমি আমাকে ছেড়ে গেছো বিফোর মেনি ডেইস হয়তো তুমি এখন সুখী আছো পার হ্যাপস হয়তো ইউ আর হ্যাপি নাও তুমি এখন সুখে আছো কিন্তু জানি না আমি কেন পারছি না বাট আই ডোন্ট নো হোয়াই আই ক্যান্ট বাট আই ডোন্ট নো হোয়াই আই ক্যান্ট আসলে সত্যি ভালোবাসা এমনই হয় অ্যাকচুয়ালি রিয়াল লাভ ইজ সাচ দিস অ্যাকচুয়ালি লাভ ইজ সাচ ডিস কাউকে ভালোবাসা যায় কিন্তু ভোলা যায় না ওয়ান ক্যান বি লাফট বাট ক্যান্ট বি ফর গটেন ওয়ান ক্যান বি লাফট বাট ক্যান নট বি ফর গটেন যদি ভালোবাসাটা মন থেকে হয় ইফ দ্য লাভ ইজ ফ্রম হার্ট ইফ দ্য লাভ ইজ ফ্রম হার্ট